কেষ্টপুর থেকে এসেছি। আমি সাড়ে পাঁচটা, আমি ছটার থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। প্রত্যেক বছর আসি। সবাই যেন ভালো থাকে, আমরাও সবাই ভালো থাকি, আপনারাও ভালো থাকুন, এটাই বলবো। চন্দ্রানী ভট্টাচার্য, চন্দ্রানী ভট্টাচার্য।
দিদি, কোথা থেকে এসেছেন আর কি কারণে এসেছেন?
পাইকপাড়া থেকে এসেছি।
কি কারণে এসেছেন?
নববর্ষের জন্য পুজো দিতে এসেছি, স্বামী সংসার সকলের কল্যাণের জন্য এবং নতুন বছরটাও যেন খুব ভালো কাটে এই জন্য।
কত বছর ধরে মন্দির দক্ষিণেশ্বরে আসছেন?
বহু বছর বাদেই এলাম, বিয়ের আগে অনেক বছর আসা হয়নি, তা ভাবলাম বিয়ের পর এটা আমাদের প্রথম বছর, তাই জন্যই এসেছি।
মানে নতুন দাম্পত্য, নতুন বছর।
একদম।
আপনার নাম ও পরিচয়?
দেবারতী দাস। ধন্যবাদ।
হুম।
আমরা এমনি ঘুরতেই এসেছি, তোমার আমাদের অত কোনো এ নেই।
তা মায়ের কাছে পুজো দেবেন না, শুধু ঘুরতে এসছে?
পুজো তো না, পুজো তো দেবোই। আমাদের এমনি ওই যে ব্যবসা করে নেলসঘাটে চাকরি ফাকরি করে, ওই জন্য আসা।
মানে ব্যবসার ভালোর জন্য, উন্ন- উন্নতির জন্য এসছে।
উন্নতি, তারপরে নতুন নতুন বিবাহিত জীবন আমাদের দুজনেরই।
মানে নতুন দাম্পত্য জীবনে নতুন নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ সকলকে।
কোথার থেকে এসছেন?
আমরা দমদম।
কি নাম?
আমার নাম অর্পিতা ঘোষ।